আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি প্রফেশনাল একটি লাইট রিভিউ SL100D। এই লাইটটা কি আসলেই ভালো নাকি শুধু হাইপ? এই ভিডিওতে সেটা এক্সপ্লেন করার চেষ্টা করব। ওকে, আমরা বক্স দেখতে পাচ্ছি SL100D। আমরা এটা আনবক্সিং করব এবং আপনাদেরকে দেখাবো কি কি এর ভিতরে রয়েছে। আমরা বক্সটা পাশে রাখছি এবং আপনাদের বাকি কম্পোনেন্টগুলো দেখাই কি কি আছে। আমরা প্রথমেই পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত যেই প্রোডাক্টটি রয়েছে SL100D, এই প্রোডাক্টটা আমরা প্রথমত দেখতে পাচ্ছি। এখানে একটি লক দেওয়া আছে যাতে এটার কোনো সমস্যা না হয়। এটার প্রোটেক্ট করার জন্য মাউন্ট একটা, আর এটা হলো আমাদের কাঙ্ক্ষিত যেই প্রোডাক্টটি রয়েছে সেটা মাউন্ট করার জন্য জায়গা রয়েছে এখানে, এটা মাউন্ট। আর এটার উপরে আপনার মূল ফোকাসে রাখতে চান তাহলে কিন্তু আপনাকে এটা ব্যবহার করতে হবে। এটা আপনি এই খুব সুন্দরভাবে এটা এখানে, এটা হলো ব্রোঞ্জ মাউন্ট দেখতে পাচ্ছেন। এই মাউন্টটা দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে পুরো ফোকাসটা আপনি আপনার অ্যাক্টরের উপর রাখতে পারবেন বা আপনার সাবজেক্টের উপর রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কন্ট্রোলারগুলো আছে, আপনার হলো লাইট কম বেশ করা বা এরপরে যদি আমরা ক্যাবলটা দেখি, ক্যাবলটা খুবই দারুণ একটা ক্যাবল, খুবই শক্তিশালী এবং সফট, ঠিক আছে। আসলে কোয়ালিটিফুল ক্যামেরার সাথে এরকমই ক্যাবল সবাই আশা করে, তো সেরকমটাই তারা দিয়েছে। আর ইউজার ম্যানুয়ালটা তো সব প্রোডাক্টের সঙ্গেই থাকে, সেটা আপনারা জানেন। 100 ওয়াটের এই লাইটটিতে আপনি ব্যালেন্স পাচ্ছেন CRI এবং TLCR rating রয়েছে 96+, 8টি ইফেক্ট রয়েছে এখানে, যেমন বজ্রপাত, টিভি ফিল্টার ইত্যাদি। এই লাইটটি আপনি যে কোনো মাউন্ট এবং যে কোনো সফট বক্সের সাথেই সেট আপ করতে পারবেন। এই লাইটটির যেই আওয়াজ রয়েছে, ফ্যানের যেই নয়েজটা রয়েছে সেটি একেবারেই কম, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে কোনো ইফেক্ট পড়বে না। আমরা এটা ইউজ করছি কিছু ফেস ক্যাম ভিডিও শট করার জন্য এবং প্রোডাক্টের রিভিউ করার জন্য, পাশাপাশি কিছু কিছু ড্রামাটিক সিনের জন্য। এটার পারফরমেন্স অসাধারণ, কালার একুরেন্সি চমৎকার কাজ করে। কন্ট্রোল করার জন্য গোডেক্স অ্যাপ ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার জন্য আলাদা রিমোট পাওয়া যায়, সেই রিমোটটাও আপনি চাইলে গোডেক্স থেকে কিনে নিতে পারেন। এখন আমরা জানবো এই লাইটের কিছু ভালো দিক, কিছু মন্দ দিক। ভালো দিক, যে কোনো মাউন্টে ব্যবহার করা যায়, যে কোনো সফট বক্সে ব্যবহার করা যায়। অ্যাপ কন্ট্রোল রয়েছে, কালার কম বেশ আপনি কন্ট্রোল করতে পারবেন। বাজেটের ভিতরে প্রফেশনাল কোয়ালিটির লাইট। চলুন এখন জানি যে এই লাইটের কি কি খারাপ দিক রয়েছে। এই লাইটটি আপনি ক্রয় করলে আপনাকে কিন্তু রিমোটটি আলাদা ক্রয় করতে হবে। এটি আমি খারাপ দিকে রাখছি, কারণ এরকম একটা লাইটের সাথে অবশ্যই একটি রিমোট দিয়ে দেওয়া উচিত ছিল গোডেক্সের, কিন্তু সেটা তারা করেনি। এটার সঙ্গে কোনো ব্যাটারি নেই, অর্থাৎ আপনি কিন্তু কারেন্ট চলে গেলে এটা চালাতে পারবেন না, আপনাকে অবশ্যই এসি কানেক্ট দিয়ে চালাইতে হবে। এটা আউটডোর বা রেইন প্রুফ না, অর্থাৎ বৃষ্টি টিষ্টি যদি পড়ে তাহলে কিন্তু এই লাইটটা আপনার প্রবলেম হয়ে যেতে পারে। এখন আসি এই লাইটটি আসলে কার জন্য উপযুক্ত, কি কাজ করার জন্য এই লাইটটি কিনলে আপনি উপকৃত হবেন।
আপনার বাজেট যদি সীমিত হয় কিন্তু আপনি প্রফেশনাল একটি লাইট খুঁজছেন, তাহলে এটি আপনার পছন্দে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি অলরেডি এই লাইটটি ব্যবহার করে থাকেন তাহলে জানাবেন এর পারফরমেন্স কেমন, আর আপনি কোন কাজের জন্য এই লাইটটি চুজ করতে যাচ্ছেন বা কিনতে যাচ্ছেন সেটিও কমেন্টে জানিয়ে দিবেন। আশা করছি ভিডিওটি খুবই হেল্পফুল ছিল। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি আপনার IT সাপোর্টের যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করতে পারেন আমাদের রেডিয়ার্স আইটিতে। আমাদের ফোন নাম্বার এবং অন্যান্য ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আপনারা নক করে আপনাদের সেবা নিতে পারেন। পরবর্তী ভিডিও আবার দেখা যাবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।